আসসালামু আলাইকুম। রেডি হয়ে বের হয়ে যাচ্ছি খালেদা ভাবি আর লিঙ্কন ভাইয়ের বাসার উদ্দেশ্যে।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন, পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো কানে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে, এক টানেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা আসে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন, পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো কানে, আইলো আইলো।
আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে। এক প্রাণেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা আসে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো আইলো রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এটা হচ্ছে পান আর আমরা হচ্ছে খাচ্ছি। আমার চুল দিছে কে তুই? আমি দেই নাই। ভাবি কি সবাইকে জর্দা বেড়ে বেড়ে দিচ্ছে? হ্যাঁ। আচ্ছা, ওই যে মাঝখানে ইয়ে করছে যে। এই, এবারে ফুটে করছে কোন জায়গায়? তুমি পান খাবে? তুমি পান খাবে? একটা দিয়ে হয় না, সামনে দুখাবো, একটা দিয়ে হয় না। খাবে?
দেখলেন তো দুপুরের মেনুতে আমাদের ছিল একদম বাঙালি আনা ভোজ, সব ভাবিদের আনা বাহারি রকমের ভর্তা, রেখা ভাবির হাতের গরুর মাংস, চিংড়ি মাছ, বিরিয়ানি, সাদা ভাত, পান্তা ভাত সব খেয়ে পান খেয়ে এখন আমরা আড্ডা দিতে বসেছি, বৈশাখী আড্ডা বলে কথা। সেই সাথে আমি কিছু কিছু ডেকোরেশন পিস আর ঘরের সুন্দর সুন্দর কর্নারগুলো ক্যাপচার করে নিতে ভুলছি না। দেখুন এখানে আমাদের বাচ্চারাও কিন্তু থেমে নেই, তারাও কিন্তু শাড়ি পরে, মাথায় ফুল গুজে, হাত ভর্তি চুড়ি পরে তারাও গল্পে মাতোয়ারা। আর কেনই বা হবে না, আমাদের এই বাংলার সংস্কৃতি সামনে তো তারাই এগিয়ে নিয়ে যাবে, তাই না? সো তারা এমন ফুলের মতন রং বেরঙে ছেয়ে আছে চারিদিকে, গল্প করছে এখানে ওখানে।
এই জামুটা নিবা, এটা খাবা, আমি আর খাইতাম না, শেষ।
আরে না, সৎ নিয়তে করতেছে না, শুধু এত কষ্ট করেছে আমাদের রেখা ভাবি, কিভাবে এটা নষ্ট হয়? দেখি রেখা ভাবি একটু তাকান, এত কষ্ট করেছে। এই যে আমাদের লিঙ্কন ভাই, আসসালামু আলাইকুম ভাই, thank you ভাই, প্রত্যেকবার আপনারা এত কষ্ট করেন আমাদের জন্য।
আপনারা আসছেন যে এই তো আরো বেশি খুশি।
খুব সুন্দর হয়েছে না ভাবি? Thank you.
Welcome.
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
খুব ভালো, খুবই সানশাইন ওয়েদার এবং সকালে রঙে রঙিন কাপড় পরছে, খুব ভালো লাগছে।
Thank you.
আমাদের রেখা সে এত আয়োজন করছে, একেবারে দেশীয় ভর্তা টর্তা যত কিছু আছে, খুবই এনজয়ফুল দিন একটা।
ওকে, জি জি, ধন্যবাদ,
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা সবার কাছে।
ধন্যবাদ। হ্যাঁ, খুব সুন্দর বলেছেন সেলিম ভাই। আজকে এই রৌদ্রোজ্জ্বল দিনে রেখা ভাবির বাসায় এই সুন্দর আয়োজন আমাদের মনে এই বৈশাখী আড্ডা থাকবে সারা জীবন।